শ্রমিক দিবস 1 মে। আজকের এই দিনে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই শ্রমিক দিবস, সেই মহান শ্রমিকদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা। আপনাদের শ্রমের বিনিময়ে আমাদের এই সভ্যতা। আপনারা শ্রম দেন, পরিশ্রম করেন, এর বিনিময়ে আমাদের দেশের চাকা চলে। আজকের এই দিনে আপনাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। আপনাদের শ্রমের বিনিময়ে আমরা আমাদের দেশের উন্নয়ন ঘটাতে পারতেছি। আপনারা রাত দিন অক্লান্ত পরিশ্রম করেন। আপনারা পায়ের ঘাম মাথায়, মাথার ঘাম পায়ে ফেলেন। আপনারা যদি কলকারখানা বন্ধ রাখেন, তাহলে দেশ স্থবির হয়ে যায়। ফিরোজা কাদের আইডিয়াল স্কুল শ্রমিকদের জন্যই, শ্রমিকদের বাচ্চাদের জন্যই প্রতিষ্ঠিত হয়েছিল। আপনারা জানেন, ডেকু গ্রুপের সাথে আমাদের একটি এগ্রিমেন্ট আছে। ডেকু গ্রুপের সকল বাচ্চাদের আমাদের এই প্রতিষ্ঠানে বিনামূল্যে পড়ানো হয়। তার বিনিময়ে আপনাদের ডেকু গ্রুপ সুবিধা দিয়ে থাকে। এর জন্য আজকের এই দিনে আমি ডেকু গ্রুপকেও আন্তরিক ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই আজকের এই ছুটির দিনে আপনাদের জন্যই আজকের এই দিনটি। আমাদের ডাকে, স্কুলের ডাকে আপনারা আপনাদের বাচ্চাদের কল্যাণার্থে আপনারা আমাদের এই ডাকে সাড়া দিয়েছেন। শত ব্যস্ততার মধ্যেও আপনারা এসেছেন। এর জন্য আমাদের স্কুলের পক্ষ থেকে, শিক্ষকদের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা সকালে কাজে বের হয়ে যান, রাত্রে বাসায় ফিরেন। আপনার সন্তানদের দায়িত্ব আমাদের স্কুলে দিয়েছেন, আমাদের স্যার ম্যাডামদের দিয়েছেন। আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি আপনাদের সন্তানের যাতে একটা ভালো রেজাল্ট হয়, ভালো মানুষ হিসেবে গড়ে ওঠে। এর ফাঁকে আপনাদের কিছু দায় দায়িত্ব রয়েছে আমি মনে করি। শুধু স্কুলের উপরে দায় দায়িত্ব মানে ই করলেই হবে না, আপনাদের অবশ্যই কিছু দায় দায়িত্ব রয়েছে। আমাদের স্কুলটা দেখেন, বিশাল একটা বড় মাঠ রয়েছে। শুধু পড়াশোনা না, বাচ্চাদের মনের বিকাশের জন্য আমি তো ইচ্ছা করলে অনেক অনেক কিছু করতে পারতাম, এই জায়গায় কিছু রুম টুম বা আদার্স অন্য কিছু করতে পারতাম, কিন্তু শুধু আপনাদের বাচ্চাদের কথা চিন্তা ভাবনা করে, এই স্কুলের বয়স 26 বছর, 26 বছর ধরে প্রায় 2 বিঘা জমি আমি কিন্তু স্কুলের জন্য ছেড়ে দিয়েছি। এটা আপনাদের জন্য, আপনার বাচ্চাদের জন্য, সমাজের জন্য আমি কিন্তু স্যাক্রিফাইস করেছি। আমার একটি উদ্দেশ্য, যাতে আমাদের স্কুলের বাচ্চারা ভালো মানুষ হয়, দেশের কল্যাণে ভূমিকা রাখে এবং আপনারা বিভিন্ন জায়গার থেকে আমাদের এই জায়গায় এসেছেন, একটি ভালো সুন্দর নির্মল পরিবেশে আপনার বাচ্চারা যাতে পড়াশোনা করতে পারে। আমাদের স্কুলের বয়স 26 বছর। আমাদের রয়েছে বর্ণিল অনেক, আমাদের ঝুড়িতে অনেক সাফল্য রয়েছে। আমাদের এই স্কুলে বিগত দিনে বৃত্তি পরীক্ষায় ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে, তারপরে আপনার এসএসসি পরীক্ষায় শতভাগ সাফল্য অর্জন করেছে, A+ পেয়েছে, এইটে A+ পেয়েছে, বৃত্তি পেয়েছে। এখন সাময়িক সারা বিশ্ব স্থবির, গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে এর আগে ছিল করোনা, বিভিন্ন কারণে মানুষ গ্রামমুখী, এই কারণে সাময়িকের জন্য কিছু সমস্যা আমরা সম্মুখীন হয়েছি। আশা করি আমাদের শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম, বিশেষ করে ম্যাডামদের, আমি আপনাদের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের স্কুলের ম্যাডামদের আন্তরিক ধন্যবাদ জানাই। তারা শক্ত হাতে সুন্দরভাবে স্কুলটাকে সুন্দরভাবে পরিচালনা করছে। তাদেরকে আমার পক্ষ থেকে ম্যাডামদের এবং স্যারদের ধন্যবাদ জানাই। আপনারা যে গুরু দায়িত্ব আমাদের উপরে দিয়েছেন, আমরা প্রতিনিয়ত সেই দায়িত্ব পালন করছি। আমাদের বিশেষ করে আমাদের ম্যাডামরা কোনো সমস্যা হলে, কোনো ক্লাস ঠিক মতো না হলে, কোনো টিচার প্রবলেম হলে সাথে সাথে আমাকে জানানো হয় যে স্যার এই টিচার নাই, এই সমস্যা ওই সমস্যা। আমি নিজে উপস্থিত না হতে পারলেও আমি তাৎক্ষণিকভাবে সেটা সমাধান করার চেষ্টা করি, ম্যাডামদের দিক নির্দেশনা দিয়ে থাকি। এবং আপনারা যেভাবে আজকে আমাদের ডাকে সাড়া দিয়েছেন এই ছুটির দিনে, আজকে আপনাদের দিন, ছুটির দিন, আপনারা বাসায় ব্যস্ত অথবা কোথাও বেড়াতে যাবেন, তবু আপনাদের বাচ্চাদের কথা চিন্তা ভাবনা করে, স্কুলের কথা চিন্তা ভাবনা করে আপনারা যেভাবে স্কুলে এসেছেন, এইভাবে আমাদের পরামর্শ দেন। আমরা অবশ্যই একটি ভালো স্কুল গড়তে চাই, ভালো পরিবেশ দিতে চাই, যে কোনো সমস্যা সমাধান আপনাদের সাথে নিয়ে সমাধান করতে চাই। আমাদের এই বর্তমান ফিরোজা কাদের আইডিয়াল স্কুল ধলপুর শাখার দায়িত্বে আছে আমাদের নার্গিস ম্যাডাম। উনি অত্যন্ত একজন ভালো মানুষ এবং উনি সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলে পড়াশোনা করেছে। উনি জানে কিভাবে স্কুল পরিচালনা করতে হয়। উনি প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ রক্ষা করে চলে। ওনার সহযোগিতা আপনারা নেন, ওনাকে বলেন আপনাদের কি সমস্যা, আপনাদের কি লাগবে, কি করলে স্কুল আরও ভালো হবে, আপনাদের বাচ্চা আরও ভালো হবে। ওনার সাথে আপনারা প্রতিনিয়ত যোগাযোগ রাখেন। আমাদের স্কুলের পার্সোনাল একটা নাম্বার আছে, আশা করি ম্যাডাম সে নাম্বারটা সাথে রাখবে। অর্থাৎ স্কুল চলাকালীন অবস্থায় ওনাকে ফোন দেন। ওনার তো পরিবার আছে, আমাদের পরিবার আছে। এখন রাত্রে তারপরে সকালে ওই টাইমে ফোন দিলে তো অনেক সময় আমরা ধরতে পারি না। আপনার স্কুল চলাকালীন অবস্থায় আমাদের স্কুলের পার্সোনাল একটা নাম্বার আছে, সেই নাম্বারে ফোন দেন, উনি কথা বলবে। উনি সমাধান না দিতে পারলে আমি আছি, মোস্তফা স্যার আছে, আমরা তো আপনাদের পাশে আছি। আপনাদের নিয়েই আমাদের পথ চলা।
আপনারা হয়তো মনে করতে পারেন যে স্কুল থেকে আমরা ওইভাবে ভালো করতে পারতেছি না। কোনো না কোনো স্কুলে তো আপনার বাচ্চা পড়াইতে হবে। 2 রুমের, 3 রুমের, 5 রুমের ওইটা প্রতিষ্ঠান হয় না। আপনারা নিশ্চয়ই জানেন, একটা গার্মেন্টসে যেমন একটা গার্মেন্টস করতে গেলে একটা ভালো পরিবেশ লাগে। এখন নতুন কনসেপ্ট হলো গ্রিন প্রজেক্ট, সবুজ থাকতে হবে, খোলামেলা থাকতে হবে, বা মানে শ্রমিকদের পরিবেশ থাকতে হবে ভালো। তদ্রূপ আমি মনে করি গার্মেন্টসের মতোই একটা শিক্ষা প্রতিষ্ঠানে থাকতে হবে সুন্দর নির্মল পরিবেশ। শুধু পড়াশোনা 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 না, বাচ্চার মনের বিকাশের জন্য তার খেলাধুলা দরকার, তার সাংস্কৃতিক কর্মকাণ্ড দরকার, তার খোলা মাঠ দরকার, দৌড়াদৌড়ি দরকার, এগুলোও প্রয়োজন। তার প্রত্যেকটি এই স্কুলে বিদ্যমান।
এটা বন্ধ করেন,
আপনারা যদি একটু সহযোগিতা আমাদের করেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে নিয়ে আমাদের দীর্ঘদিনের যে সুনাম ছিল ইনশাল্লাহ আমরা সেটা ফিরিয়ে আনতে পারবো। আমাদের সাময়িক অসুবিধা, এইটা শুধু আমাদের একক সমস্যা না, সারা দেশের সমস্যা। বিভিন্ন ধরনের প্রবলেম আছে। আপনারা সচেতন মানুষ, আপনারা বিভিন্ন কলকারখানায় জব করেন, সময় দেন, আপনারা তো অবশ্যই জানেন এইটা সারা বিশ্বের সমস্যা, শুধু আমাদের একক এই প্রতিষ্ঠানের সমস্যা না যে শুধু আমাদের একক প্রবলেম। সাময়িক আমাদের হয়তো ত্রুটি বিচ্যুতি সুবিধা অসুবিধা থাকতে পারে, ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে আমরা সেগুলা সামনের থেকে, শুধু আমি বলবো শুধু সামনের বছর না, আমরা
এটা বন্ধ করতে পারেন না মোবাইলটা? নেন।
এখন থেকে আমি আজকে আপনাদের আশ্বস্ত করলাম, আমাদের যে সমস্যা যদি থাকে ইনশাল্লাহ আমরা তো জানি আমাদের কি প্রবলেমটা আছে, তারপর আপনারা পার্সোনালভাবে আমাকে বলবেন, আমাদের ম্যাডাম নার্গিস ম্যাডাম আছে, তাকে বলবেন, প্রয়োজনে ফোন দিবেন অথবা পার্সোনাল এসে 10 মিনিট আধা ঘন্টার জন্য আপনারা আইসা যদি যে কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন, ম্যাডাম তো কন্টিনিউ আপনাদের সাথে আছে। তাছাড়া আমাদের অ্যাকাউন্টসের দায়িত্বে আছে আমাদের মরিয়ম ম্যাডামও আমাদেরই স্টুডেন্ট, আমাদের স্কুল থেকে এসএসসি কমপ্লিট করেছে, ও আমাদেরই মেয়ে। আপনাদের সেবায় আমরা কিন্তু টিচারদের তেমন কিছু দিতে পারি না, আমরা জাস্ট স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এই জায়গায় আপনাদের সার্ভিস দিয়ে আসছি। এই যে আমাদের দেখেন আরিফ স্যার, উনি অত্যন্ত যোগ্যতা সম্পন্ন। মোস্তফা স্যার সারাটা জীবন এই স্কুলের জন্য নিজের জীবনটা এই জায়গায় সময় দিছে, এখন সে বৃদ্ধ হয়ে গেছে। আমি যখন এই স্কুলে এসেছিলাম আমি তখন ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট ছিলাম, আমার এখন বয়স হলো 48।
আমার বয়স এখন 48। আমরা আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। আপনাদের সেবা করার জন্য, আমরা কোনো ব্যবসা করার জন্য প্রতিষ্ঠান করি নাই। আমরা সবাই, আমাদের স্যার ম্যাডামরা এই জায়গায় সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে সমাজকে কিছু দেওয়ার জন্য। আপনারা যেমন কলকারখানা চালান, এটা সাময়িক, আপনাদের বেতন হওয়া উচিত 50,000 টাকা, আপনাদের দেয় 10,000, 15,000, 20,000 টাকা। আপনাদের টাকা দিয়ে মালিকরা এসি বাড়িতে, এসি গাড়িতে, প্রাডো গাড়িতে চলাফেরা করে, আর আপনারা মানবেতর জীবনযাপন করেন। আমার বাসায় আমার দুইটা ভাড়া বাড়ি আছে, দুইটা ভাড়া বাড়িতে 100% কলকারখানার শ্রমিকরা থাকে, আর আপনারা থাকেন দেখাই আমি সচ্ছলভাবে চলাফেরা করতে পারতেছি। আপনারা যদি ভাড়া না দেন তাহলে আমার চলাচল বিঘ্ন হবে। তদ্রূপ শুধু আপনাদের এই আমি একটা ন্যূনতম উপমা দিয়ে বুঝালাম, তদ্রূপ আপনারা কলকারখানা যদি বন্ধ করেন, বন্ধ হয়ে যায়, দেশের কলকারখানা বন্ধ হয়ে গেলে সারা দেশ স্থবির হয়ে যাবে। আমরা কিছুদিন আগেও তো দেখছি। সুতরাং আপনারা আছেন বলেই দেশটা সুন্দরভাবে চলতেছে। আজকের এই দিনে আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা, আমাদের স্কুলের কৃতজ্ঞতা। আপনারা যদি প্রত্যেকেই দুই একজন করে ছাত্র দেন, অনেকে জানে না যে ডেকু গ্রুপের সাথে আমাদের এগ্রিমেন্ট আছে, অনেকে টাকা দিয়ে আশেপাশে স্কুলগুলোতে পড়ায়। আমাদের এই স্কুলে কি যোগ্যতা সম্পন্ন শিক্ষকের অভাব? এই স্কুলের পরিবেশ কি খারাপ? অনেকে জানে না। আপনারা যদি একটু প্রচার করেন তাহলে স্কুল ছাত্র দিয়ে ভরে যাবে এবং আপনাদের আশা আকাঙ্ক্ষা আমরা আরও ভালো করে, আরও সুন্দর সমস্যাগুলোর সমাধান করে দিতে পারবো ইনশাল্লাহ। তো বেশি কথা বলবো না। আজকে আপনারা অত্যন্ত কষ্ট করে আসছেন, আজকে আপনাদের দিন, আপনারা হয়তো বিভিন্ন জায়গায় বেড়াতে যাবেন, পরিবারকে সময় দিবেন, বাচ্চা কাচ্চাদের সময় দিবেন। তো স্কুলে প্রত্যেকটি কর্মকাণ্ডে আপনাদের আমরা চাই। আপনারা, আমার মনটা ভরে গেল। আমি প্রথম ম্যাডামকে ফোন দিলাম, বললো যে পাঁচ সাতজন আসছে। তো আমি বললাম যে চার পাঁচজন আসলে তো ম্যাডাম আমার আসার প্রয়োজন নাই, আপনারা একটু আলোচনা করেন। পরে বললো যে অনেক স্টুডেন্ট আসছে, রুম ভরে গেছে। তখন আমি তাৎক্ষণিকভাবে, আমারও একটা কাজ ছিল, মানে আমারও ব্যক্তিগত কিছু কাজ আছে আজকে, তারপর আমি আসছি আপনাদের সাথে দেখা করার জন্য। আমি আপনাদের পাশে আছি। যে কোনো প্রয়োজনে আমাকে ফোন দিবেন, আমার নাম্বারটা নিয়ে নেবেন ম্যাডামের কাছ থেকে। ম্যাডাম যদি না ধরে আমাকে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি যে কোনো সমস্যা সমাধানের জন্য। শুধু এইটা না, পরবর্তীতে এসএসসির পরে যদি আপনার বাচ্চার উচ্চ শিক্ষার জন্য কোনো সাহায্য সহযোগিতা লাগে, আমি তো ছোট মানুষ, আমি এত অনেক ইনকাম নাই, তারপরও আমার ক্যাপাসিটি অনুযায়ী যদি সে ভালো স্টুডেন্ট হয়, ভালো মানুষ হয়, ইনশাল্লাহ আমি সহযোগিতা করবো। আমার কাছে সে যদি আমাদের এই স্কুল থেকে এ প্লাস পায় অথবা ইন্টারমিডিয়েটে তার যদি পড়াশোনার জন্য অসুবিধা হয়, আমাকে বলবেন, আমি আমার অবস্থান থেকে যতটুকু পারি আপনাদের সহযোগিতা করব। আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, কারণ আপনারা অনেক পরিশ্রম করেন, অনেক কষ্ট করেন। আমার বাসায় থাকে, আমি তো আপনাদের মতোই মানুষ, আমি আপনাদের মতো মানুষের সাথে কথা বলি, কয় ঘন্টা ডিউটি করেন, কি করেন না করেন, আমি সব জানি আপনাদের সম্পর্কে। আমার বাসায় প্রায় 100 রুম আছে কাঠগোড়া এবং শিকদারবাগে, আমি জানি কাছাকাছি 100 রুমের মতো কাছাকাছি। আমি জানি আপনাদের অনেক পরিশ্রম, সকালে যান, আসেন রাত 8টা, 9টা, 10টায়, অনেক সময় রাত 12টায়, মানে আপনারা অনেক পরিশ্রম করেন। সেই পরিশ্রমের তুলনায় কোনো পারিশ্রমিক আপনারা পান না। এটা অবশ্যই সরকারকে দেখা উচিত, মানে যারা আছে, মালিক পক্ষ আছে, অবশ্যই দেখা উচিত। তো আপনাদের সুন্দর ভবিষ্যৎ এবং আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ কামনা করি। এবং এই স্কুলের যারা আপনাদের মতোই শ্রম দিতেছে, আমরা কিছুই দিতে পারি না, তাদের প্রতিও আমার আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ। আজকের এই দিন আমাদের শিক্ষকদের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কারণ তারাও একদম বিনা শ্রমেই, পারিশ্রমিকেই তারা সার্ভিস দিয়ে যেতেছে। যে টাকাটা আপনাদের কাছ থেকে আমরা নিয়ে থাকি, সেই টাকাটা দিয়ে স্কুলের চাহিদা পূরণ হয় না, খুবই ন্যূনতম টাকা আমরা নিয়ে থাকি। কিন্তু সেই টাকাটা যদি আপনারা একটু সময় মতো দেন, সমস্যা থাকতে পারে, আমার এক মাসের সমস্যা থাকতে পারে, আমরাও তো 2 মাস পর, অনেক সময় আমার বাসায় 2 মাস 3 মাস পরে রুম ভাড়া দেয়, এরকম আছে। তাকে তো আমি কিছুই বলতে পারি না, সে তো আমারই ভাই, আমারই বোন। তদ্রূপ আমাদের স্কুলের সমস্যা থাকতে পারে, আপনারা এক মাসের বেতন দিলেন না, পরের মাসে যদি আবার 2 মাসের একসাথে দিয়ে দেন। কিন্তু অনেকে আছেন সারা বছর 6 মাস হয়ে গেছে কোনো খোঁজ খবর নেন না, তাহলে আমাদের জন্য অনেক কষ্ট। টিচারদের আমরা যাই দেই, সম্মানী ভাতা দেই, সেটাও আমরা দিতে পারি না। এই বিষয়টা আপনারা একটু কাইন্ডলি অনুধাবন করবেন, সদয় বিবেচনা করবেন। প্রতি মাসের টাকা আমরা তেমন বেশি কিছু করি নাই, ন্যূনতম যেটা নেওয়া দরকার সেটাই আমরা নিচ্ছি, সেটা আপনারা দিয়ে দিবেন। এবং ইনশাল্লাহ আমরা সামনে ভালো করব আপনাদের সাথে নিয়ে, এ আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই শ্রমিক দিবস, মানে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই শ্রমিক দিবস উপলক্ষে শ্রমিকরা আত্মত্যাগ করেছে, তাদের আত্মার শান্তি কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।